কুসুম্বা শাহী মসজিদ বাংলার বুকে ছড়িয়ে থাকা অসংখ্য ঐতিহাসিক স্থাপনার মধ্যে অন্যতম হল কুসুম্বা মসজিদ। 450 বছরের পুরনো এই মসজিদ আজও তার সৌন্দর্য ঐতিহ্য ধরে রেখেছে। বন্ধুরা, আজ আমি যাচ্ছি নওগাঁ জেলার বৃহত্তম ঐতিহাসিক স্থান কুসুম্বা মসজিদ দেখতে। কুসুম্বা মসজিদটি রাজশাহী নওগাঁ মহাসড়কের পশ্চিমে কুসুম্বা গ্রামে অবস্থিত। রাজশাহী থেকে বাস বা সিএনজি করে আসতে 1 ঘন্টা 30 মিনিট আর নওগাঁ থেকে আসতে 40 মিনিট মতো সময় লাগবে। মসজিদটির প্রথম গেটের বাম পাশে সাইনবোর্ডে সকল ইতিহাস লেখা রয়েছে, চাইলে পড়তে পারেন। ইতিহাস থেকে জানা যায়, মসজিদটি নির্মাণ করা হয় 1558 সালে আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে। এটি তৈরি করেছিলেন স্থানীয় জমিদার সুলাইমান। স্থাপত্যশীল এক উৎকৃষ্ট উদাহরণ এই মসজিদ।
বর্তমানে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত হয়েছে এবং পর্যটকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে।
মসজিদের ভিতরে ডান পাশে একটি স্তম্ভের উপরে একটি আসন রয়েছে। ধারণা করা হয় এই আসনে বসে তখনকার কাজী বা বিচারকরা এলাকার বিভিন্ন বিচার কার্য পরিচালনা করতেন। উপরে বসে কাজী বিচার করতেন আর নিচে বসে বাদী বিবাদীগণ বিচার শুনতেন। মসজিদটির দৈর্ঘ্যে 58 ফুট, প্রস্থে 42 ফুট। দুই সারিতে 6টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। মসজিদটির সামনে প্রায় 77 বিঘা জমির উপরে রয়েছে একটি বিশাল দিঘি। রয়েছে সুন্দর পাকা দুটি ঘাট। প্রাচীন এই মসজিদটি শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি আমাদের গৌরবময় অতীতের সাক্ষী। আপনি যদি ইতিহাস ও সৌন্দর্য ভালোবাসেন তাহলে একবার কুসুম্বা মসজিদ ঘুরে আসতে পারেন। এভাবেই শেষ হলো আমাদের কুসুম্বা মসজিদ ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের পর্বে নতুন কোনো ঐতিহাসিক স্থানে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি মিজানুর রহমান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।